কত হলো? কত হলো?
পঁচিশ।
পঁচিশ হাজার।
আর বাচ্চা
ষাড় বাচ্চা পঁচিশ হাজারে হয়ে গেল, হয়ে গেল পঁচিশ হাজারে ষাড় বাচ্চা।
সার সার।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসা, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার বাইশে নভেম্বর দুই হাজার চব্বিশ। আর আমরা দেখছিলাম এখানে একটা সুন্দর গরু দেখাশোনা চলছে, ষাঁড় বাচ্চা। আর আমরা দেখছিলাম শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি আছে প্রচুর, দেখে শুনে কেনাকাটা করতেছি।
আমদানি আছে প্রচুর, দেখে শুনে কেনাকাটা চলছে। কার জন্য কেনাকাটা? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে?
কুমিল্লা।
কুমিল্লা। ভাইকে কিভাবে পাইছেন?
বাইকে ইউটিউব দেখে পাইছি,
ইউটিউব দেখে পাইছেন। আচ্ছা, কেমন সহযোগিতা করতেছে?
খুব ভালো বাবা।
আচ্ছা, আমরা শেষ পর্যন্ত দেখবো। আচ্ছা, কত কত বলছেন শাহাদত ভাই?
তিরিশ বলছি, আটত্রিশ চাই।
কত চাইছে উনি? আটত্রিশ চাই, আটত্রিশ চাই। আমরা দেখছিলাম সুন্দর আমদানি কিন্তু আজকে ভরপুর।
কত এটা বেচা? চব্বিশ দিলে হবে না? চব্বিশে দেওয়া যাবে?
চব্বিশ,
কত হলে হবে? পাঁচ হাজার দিবা?
কত বলছেন? চব্বিশ, পঁচিশ, উনত্রিশ চাই।
পঁচিশ বলছি ভাই, উনত্রিশ চাই।
ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি।
বত্রিশ, বত্রিশ কত হলে হবে?
দেখছিলাম এখানে একটা সুন্দর মানসম্মত ষাঁড় বাচ্চা।
একবার কত দেখ, তিরিশ চল্লিশ ভাঙার খোঁজা করবে রে
দেখে দেখে দেখি গরুটা, আরে ওইদিকে টানান একটু, দেখতে দেন।
দিবা?
সুন্দর বাচ্চাটি,
তেত্রিশে দিবা? বেচা।
তেত্রিশ, তেত্রিশ। সুন্দর বাচ্চাটা, বাচ্চাটা সুন্দর সাদত ভাই, দামও দিচ্ছি সুন্দর।
দামও দিছি সুন্দর।
আচ্ছা, দামও দেওয়া হয়েছে সুন্দর। বেশ গরুটি দেখছিলাম এখানে
পানি আইছে, পানি চল রে বা।
ষাঁড় বাচ্চা। আমাদের আমদানি কিন্তু আজকে ভরপুর, আমরা দেখছিলাম।
কিরে জোড়া দিবেন নে? পঞ্চাশ পিস এই জোড়াটা
কোন জোড়াটা ভাই?
ভাই এলে আছে লাখের বাচ্চা ভাই, এলে আছে ওই বাংলা বাচ্চা নয় এলে ভাই।
বেচা
এলা লাখের বাচ্চা, বাংলা না? আচ্ছা,
না,
কত বলছেন আপনি?
পঞ্চাশ বলছি।
পঞ্চাশ, পঁচিশ, পঁচিশ, পঞ্চাশ।
আটান্ন হাজার চাই।
আটান্ন হাজার চাইছে। দেখছি
কত বা কত কিনে ক ক ক বাবু, অত টাকা নেবো না।
জামাই কইলে এবার ছত্রিশ দাম। কত হলে হবে জামাই?
আরে বাইশ তেইশ চব্বিশ
বাইশ, তেইশ, চব্বিশ পার্সেন্ট।
পার্সেন্টেজ আছে তো জামাই।
পার্সেন্ট ধরি পানি খাওয়া পানি নিয়ে যা, লাল চা করি।
আরে দেখেন দিন জোড়া কর, দেখেন দিন তুই বিয়াই রে।
জোড়া পঞ্চাশ ভাঙ বেচবেন?
বেশ বাজার হোক ভাই।
কানের সমস্যা না, এমনি পানি
কোন টাকার সমস্যা ভাই? পানি বৃষ্টি বলো ভাই।
পানি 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 পানির সমস্যা। আচ্ছা কত বলছেন আপনি?
পঞ্চাশ ভাঙ বেচবেন?
কত বলছেন?
আটচল্লিশ উপরে
কত চাইছে উনি? উপরে। আচ্ছা উপরে আমরা দেখছিলাম বেশ সুন্দর দুটি বাচ্চা, দেখাশোনা চলছে।
না ভাই, না না না। এই এগিনে কত? এ ভাই পঁয়তাল্লিশ দেন, পঁয়ত্রিশ ভাঙি বেচবো। হ্যাঁ
কত বলছেন?
পঁয়ত্রিশ ভাঙতে বলছি,
কত চাইছে উনি?
চল্লিশের উপর চাই।
চল্লিশের উপরে। ও সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা, চল্লিশের উপরে চাই।
কত হলে দেবো? তেতাল্লিশের গরু এটা, উনি তেতাল্লিশ চাই, আমি চৌত্রিশ বলছি।
কত শেষ মাস কত বলছেন? চৌত্রিশ বলছেন। চৌত্রিশ বলছে, ষাঁড় বাচ্চা। ছিলাম এখানে ছোট ছোট বাচ্চা যেখানে বেচা কেনা হচ্ছে, আমরা সে জায়গায় রয়েছি।
দুটাই
দুটাই শাহীওয়াল। কোন দুটা? কোন দুটা?
দুটাই দুইটা দুটাই সাইওয়াল এঙ্কেল আমি দুটাই।
এই রে, এই রে, একটা দিলে দে,
একটা দিলে দাও।
কইছু দে, দে কত ভাই, দে রে ভাই,
ও চাচা, চাচা দাও।
ওইটাই দাম, ওইটাই চাইছি সাড়ে তিন হাজার চাইছি।
হ্যাঁ
বলে দে কত ভাই।
দেখছিলাম এখানে জোর জোড়াটা নাকি না একটা?
একটা একটা এটা এটা সাড়ে একুশ বলছে, সাড়ে তেইশ চাই।
কত কত বলছেন ওইটা? কত চাইছে উনি? সাড়ে তেইশ চাইছে। আমরা দেখছিলাম আজকে আহ আমদানিকৃত। তাহলে আজকে ছোট ছোট বাচ্চা কেনার উদ্দেশ্যে না?
হ্যাঁ হ্যাঁ, ছোট ভাই
ছোট বাচ্চা আমরা দেখছিলাম। আচ্ছা কয়টা হয়েছে পর্যন্ত সাদ ভাই?
অনেক কটা
চললাম একটু দেখি।
ভালো করে উঠিস।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে এই গরুগুলো কিনলেন আমরা সেই তথ্যটাই দিব। সাদত ভাই টোটাল কয় পিস?
ছয় পিস,
আচ্ছা কার জন্যে? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কোথা থেকে?
কুমিল্লা হোমনা থানা,
কুমিল্লা।
হোমনা থানা।
হোমনা থানা,
আচ্ছা সাদত ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ইউটিউব থেকে।
আচ্ছা কেমন সহযোগিতা করলো সাদত ভাই?
সাদাত ভাই খুব ভালো সহযোগিতা করলো।
আচ্ছা লোক হিসাবে কেমন,
সাদাত ভাই লোক হিসাবে অনেক ভালো মানুষ,
তার আচার ব্যবহার কেমন মনে হলো?
মানে বলে বুঝাতে পারবো না, খুবই ভালো।
আচ্ছা আর নিরাপত্তা কেমন দিতে পারছে সাদত ভাই?
উনি খুব ভালো।
খুব ভালো। তো ইউটিউবে তো অনেকজন আছে, কেন আপনি শাহাদত ভাইকে বেছে নিলেন?
শাহাদত ভাইয়ের ব্যবহার দেখে, ব্যবহার কথাবার্তা সব কিছু
ব্যবহার ভালো লাগছে, কথাবার্তা সব সব ক্লিয়ার। আচ্ছা, সব দিক থেকে আপনি সন্তুষ্ট আছেন? আচ্ছা, একটু দোয়া করে দেন। ঠিক আছে, ঠিক আছে।
করে দিলাম শাহাদত।
আচ্ছা, এইটা না
হ্যাঁ, এটা চব্বিশ শাহিওয়ালের বখনা,
কত? শাহিওয়ালের বকনা চব্বিশ হাজার, চব্বিশ হাজারে কালেকশন করছে শাহাদত ভাই। সুন্দর বাচ্চাটি। বয়সটা আনুমানিক কত মাস হবে শাহাদত ভাই?
চার মাস হবে।
চার মাস হবে। আচ্ছা, এই পাশেরটা কত?
এটা ষাড়, সাড়ে চৌত্রিশ।
এটা সাড়ে সাড়ে চৌত্রিশ।
গরু মাথা কাল্লা নাভি সব দিকে।
মাথা কাল্লা নাভি অনেক সুন্দর, সব দিক দিয়ে পারফেক্ট। আচ্ছা, এই পাশেরটা
এটা হলো শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, এটা হালকা দাম সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ, হালকা দাম। সাড়ে চব্বিশ, হালকা দাম। ষাঁড় বাচ্চা, শাহিওয়ালের ষাঁড় বাচ্চা, হালকা দাম।
এটা ফ্রিজিয়ানের বকনা, গ্রোস বকনা বলে, ফ্রিজিয়ান বলে, দুটো সাদা,
ফ্রিজিয়ান ক্রস বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এটা কত হয়েছে?
সাড়ে চব্বিশ।
সাড়ে চব্বিশ হাজার, সাড়ে চব্বিশ হাজার, কোয়ালিটি সম্পন্ন বাচ্চাগুলো সাড়ে চব্বিশ হাজার। আচ্ছা, এই পাশেরগুলো একটু দেখি আমরা।
এটা ষাঁড় বাচ্চা পঁচিশ, পঁচিশ।
এটা কত? পঁচিশ হাজার, পঁচিশ হাজার, বেশ সুন্দর বাচ্চা, পঁচিশ হাজার, কোয়ালিটি সম্পন্ন।
এটা শাহিওয়ালের বকনা বাচ্চা সাড়ে বাইশ।
এটা শাহিওয়ালের বকনা বাচ্চা, সাড়ে বাইশ হাজার, সাড়ে বাইশ হাজার। তাহলে এগুলোই এগুলোই আজকে কালেকশন করছে শাহাদত ভাই।
এগুলো আজকে।
চমৎকার বাচ্চাগুলো, বেশ সুন্দর বাচ্চা। আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ, আমার নাম্বার যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, একটু নাম্বারটা বললেন তো আমাদের।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে, অলওয়েজ।
এই নাম্বার যোগাযোগ করলে সবসময়,
আচ্ছা, চব্বিশ ঘন্টায়।
চব্বিশ ঘন্টা।
আচ্ছা দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনার শাহাদত ভাইকে পাবেন। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আর দিনাজপুর কৃষি চিত্র।